লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, লিল্লাহে তাকবীর। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। কার গোলাম আমরা? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চিরমলান ইতিহাস বীর গাথা। আর এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক না বে ঠিক? আমরা কার গোলাম? এর বাইরে কোনো পরিচয় আছে? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যা বলেন এগুলো অস্থায়ী। ইসলামের পরিচয় বান্দার স্থায়ী। এর বাইরে কোনো পরিচয় আছে? না। আল্লাহ পাক এটা আমাদেরকে অনেক বড় নিয়ামত দান করছেন। ইসলামের মতো নিয়ামত যার দিলে আছে, ও গরিব না, ও বড় লোক, ও ফকির না, ও ধনী। ওর জিন্দেগিতে কোনো টেনশন নাই। আল্লাহ পাক এখানে ওখানে দোনো জায়গাতে তারা সফল বানায় দিবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। यहाँ हम सब मुसाफिर हो, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। জবান খুলে আওয়াজ দিয়ে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহ। মারাপাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের আজকের সম্মানিত সভাপতি উপস্থিত দ্বীন প্রিয় ইসলাম প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কারীম আজকের এই দ্বীনি মজলিস ইমানি মুজাকারায় আমাদের সকলকে একত্রিত হয়ে আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর আদায় করে জবান খুলে সকলে মহব্বত উচ্চারণ করি আলহামদুলিল্লাহ। যতগুলো মানুষ আছেন আওয়াজ যদি একটু স্বতঃস্ফূর্ততার সাথে দিতেন, আমার বিশ্বাস এর চাইতেও 4-5 গুণ বেশি আওয়াজ হওয়া সম্ভব। ঠিক তো বলছেন, কিন্তু আওয়াজটা দেন নাই। আমি আরো একবার শুনবো আলহামদুলিল্লাহ। পারছে না এখন? মাঝে মাঝে আপনারাও বলবো, আপনিও বাড়ায়েন।
কি মজা পাইছে সে। আমি আপনাদের ঘুমন্ত এই পরিবেশটাকে ভাঙাইতে চাই। আপনারা কি ঘুম ভাঙাইতে চান? আমারে ইউসুফ সাহেব বলছেন যে হযরত কোনো টেনশন নাই, 9:30টার ভিতরে আপনার উঠাই দিবে, মাহফিল আগে আগে শেষ করবে। তো কমিটির চালবাল তো আমি বুঝি, তা আমি কইছি 9:30 উঠানোর দরকার নেই, 10:30টায় উঠায়। পরে হাসে। এখন বাজে কয়টা? 11টা। কিন্তু আমার নেজাম হইলে আমি 11টার উপরে মাহফিল করি না। কেন? ঘুমাইতে হয়, ফজর নামাজটাও পড়তে হয়, ঠিক না? আপনাদেরও পড়া লাগে, আমাদেরও, নাকি বক্তাদের পড়া লাগে না? ওয়াজই তো করি, আবার নামাজ পড়া লাগবে? আর আপনারা চিন্তা করবেন সারা রাত ওয়াজ শুনলাম, নামাজ পড়া লাগে কি? ওয়াজ কি নামাজ ধরার জন্য না ছাড়ার জন্য? সত্যি তো? আগামীকালের ফজরেরটা থাকবে তো ইনশাআল্লাহ। এই কারণে আমি আমার নেজাম হলে আমি 11টার উপরে প্রোগ্রাম করি কম, যদি করতেই হয় সর্বোচ্চ 12টা, 12টার 1 মিনিট উপরে বয়ান করি না। আজকেও আমি ইনশাল্লাহ এই নেজামে আলোচনা করব। আপনাদেরকে যতক্ষণ আমি পাবো এবং রাখবো ততক্ষণ ঘুমন্ত অবস্থায় না, জাগ্রত অবস্থায় পেতে চাই। যদি ঘুমান, আমি স্টেজে একটু বৈশা হুজুরের তাওয়াজুতে একটু ঝিমাইছি হালকা, তার মানে ওই যে আমার নেজামের বাইরে চলে যেতেছে, ঘুম চলে আসতেছে। তা আমি যদি ঘুমাই আপনারাও ঘুমাবেন। এই জন্য ড্রাইভারকে সজাগ রাখতে গেলে হেল্পারের সজাগ থাকা লাগে। আমি যদি সজাগ থাকি আপনারা সজাগ থাকবেন, আপনারা থাকলে আমি সজাগ থাকব। এই ঘুমন্ত চেতনাকে ভাঙার জন্য আমি আপনাদেরকে একটা তকবীর দিব, আপনারা আল্লাহু আকবার বলবেন। রাজি আছেন? আওয়াজ হয় নাই। যত দায়িত্ব সব পিছনওয়ালারা আপনাদেরকে দিছে। এনারা চিন্তা করছে আজকে বোম মারলেও জবান দিয়ে আওয়াজ বের করবো না। এই জন্য ডানে বায়ে সামনে পিছনে সবাই মিলে আওয়াজ দিয়া আল্লাহু আকবার বইলা দাঁড়ায় যাবেন সোজা, কোনো কথা ছাড়া। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। দেখেন পাশাপাশি কে দাঁড়ায় নাই। এই বসেন না, বসেন না। যারা না দাঁড়াইছে এদের দাঁড়ানোর আগ পর্যন্ত আপনারা বসবেন না। ও কাকারে একটু উঁচা করেন কোলে নিয়ে, মহব্বতের সাথে আলগি দেন, উঠায় দেন। এবার একটু এমন এমন করেন, হ্যাঁ হাত উঠান দুইটা। পিটি করছেন নি কখনো? রেডি? হ্যাঁ, ওয়ান। আওয়াজ দেন, আওয়াজ দেন না, মানে আপনাদের ঘুমটা ভাঙাইতেছি। সজাগ আছেন? এবার বাবারা তোমরা একটু পিছনে যাও, দাঁড়ায় থাকেন। হ্যাঁ তোমরা যাও, একটু বড়রা কিছু সামনে আসেন, বড়রা সামনে আসেন, এদেরকে একটু পিছনে দেন। হ্যাঁ মুরব্বীরা একটু সামনে আসেন। এই যুবকরা আসো, হ্যাঁ তুমি আসো। এই বাচ্চারা তোমরা একটু ভাগ হও।
বুঝেন না আমার কথা? বসেন না আপনারা। এই পোলাপান কয়েকটারে মাঝে মাঝে দেন, বড়রা সামনে আসেন। এই মাদ্রাসার ভাইরা আপনারা সামনে আসেন, এদেরকে পিছনে দেন। হ্যাঁ, বাচ্চাদেরকে একটু আলাদা করেন। এরা 5-6 জন এক লগে থাকলেই যথেষ্ট মাহফিল নষ্ট করার জন্য। বুঝুক বা না বুঝুক চিল্লাবে, আলাদা করেন। এবার আমি বসতে বলবো একসাথে আলহামদুলিল্লাহ বলে বসবেন। আলহামদুলিল্লাহ। বসেন। ঘুম কি ভাঙছে একটু? একটু আমার ভোকালটা বাড়ান, বক্সটা বাড়ান। আমি যতক্ষণ আছি ততক্ষণ এই আওয়াজ থাকবে। আবার জোরে লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, লিল্লাহে তাকবীর। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। কার গোলাম আমরা? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চিরমলান ইতিহাস বীর গাথা। আরে এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক না বে ঠিক? আমরা কার গোলাম? এর বাইরে কোনো পরিচয় আছে? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যা বলেন এগুলো অস্থায়ী। ইসলামের পরিচয় বান্দার স্থায়ী। এর বাইরে কোনো পরিচয় আছে? না। আল্লাহ পাক এটা আমাদেরকে অনেক বড় নিয়ামত দান করছেন। ইসলামের মতো নিয়ামত যার দিলে আছে, ও গরিব না, ও বড় লোক, ও ফকির না, ও ধনী। ওর জিন্দেগিতে কোনো টেনশন নাই। আল্লাহ পাক এখানে ওখানে দোনো জায়গাতে তারা সফল বানায় দিবে। দেখেন এক একটা আয়াত আল্লাহ পাক কোরআনে যা দিয়েছেন, প্রত্যেকটা আয়াত কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মুসলমানের জন্য জরুরি। এটা যদি কেউ মানে তো শান্তি, না মানলে অশান্তি।
কখনো কোরআন মানার দ্বারা কেউ অশান্তি পেয়েছে এটা হয় নাই। কোরআন না মেনে অশান্তি হয়েছে, কিন্তু কোরআন মেনে অশান্তি হয়েছে এরকম একজন লোক দেখান, আছে কেউ? বরং কোরআন না মানার কারণেই অশান্তি ঘরে, সমাজে, রাষ্ট্রে, এই দেশে যত অশান্তি সব এই কোরআনকে না মানার কারণে, এছাড়া অন্য কোনো কারণ না। কোরআন মানে না নেতারে মানে, কোরআন মানে না দলরে মানে, যার কারণে এই সমস্যা। আল্লাহ পাক বান্দাকে বুঝ দিয়েছেন, এই বুঝ দিয়ে বান্দা কোরআন শিখবে, পড়বে, বুঝবে। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত অসংখ্য আয়াতের মধ্যে একটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এটার অনুকূলে দু চারটা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, যে কথাগুলো বলবে এগুলো আল্লাহ পাক আমাকে আমল করার তৌফিক দান করুক, আপনাদেরকেও আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক। বলনেওয়ালা যারা, শুননেওয়ালাদের চেয়ে বলনেওয়ালাদের আমল দরকার বেশি, অন্যথায় শুননেওয়ালাদের আসর পড়ে না। এই জন্য আপনারা যারা শ্রোতা আছেন আমাদের জন্য বেশি দোয়া করবেন যেন আল্লাহ পাক আমরা যারা বলনেওয়ালা আছি আমাদেরকে আগে তাসির দেয়, তারপরে যেন আপনাদেরকে দেয়। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক প্রত্যেকটা বান্দাকে একটা জবান দিয়েছেন, আমারও আছে, আপনারও আছে। এই দুনিয়াতে অধিকাংশ মানুষকে আল্লাহ পাক এই নিয়ামত দিয়েছেন। আমরা তো নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করি, কিভাবে আদায় করি বলেন তো? এটা হলো কমন বিষয়, আপনারা মন জানেন এটা। আসলে আলহামদুলিল্লাহ শুধু নিয়ামতের শুকরিয়া না, একটা বান্দা নিয়ামত, আল্লাহ বলছেন লা ইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া করো তো লা আযীদান্নাকুম, যদি শুকরিয়া করো কি হবে? বাড়বে। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন যদি কুফরি করো, কুফরি মানে অকৃতজ্ঞতা হও, অকৃতজ্ঞ হও, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ কিন্তু বলেন নাই যে অকৃতজ্ঞ হইলে জাহান্নামে দেব, এটা বলেন নাই। কখনো কখনো মানুষ মানুষকে থ্রেট দেয়, এই তুই আমার সাথে এটা করছিস না, তোর গুসা তোর নাক ফাটা দেবো। একটা হলো এই কোয়ালিটির, আরেকটা হলো তুই আমার সাথে এটা করছিস না, দেখিস আমি কি করতে পারি। যে বলে তোরে মাইট দিব, আর যে বলে তোরে কি করতে পারি দেখিস, এ দুইটার ভিতরে পার্থক্য আছে। যে বলে তোরে পিটাবো মাইট দিব, ও চাপাবাজি করে, আর যে বলে তুই খালি অপেক্ষায় থাক, ও কিছু বলে না মানে সে আসলেই ঝামেলা করবে। আল্লাহ পাক বলতে পারতেন যদি অকৃতজ্ঞ হও তো খবর আছে, জাহান্নামে দেব, এই করব সেই করব, এটা বলেন না। আল্লাহ বলছেন ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব যে কি কঠিন এটা মনে রেখো। তার মানে কি যে করবে এটা আল্লাহ নিজেও বান্দারে বলে নাই, বান্দা কল্পনাও করতে পারবে না। কিন্তু আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, শুকরিয়া করো বাড়ায় দেব। শুকরিয়া মানে আলহামদুলিল্লাহ না, আলহামদুলিল্লাহ শুকরিয়ার একটা অংশ বটে, কিন্তু এটাই শুধু শুকরিয়া আদায় বিষয়টা এমন না। বলে কেন? আমাদের দেশে তো ভাই ঘুষখোররাও ঘুষ খায় আলহামদুলিল্লাহ কয়, কথা বুঝেন না আপনারা? সুদখোর সুদের টাকা কাজে লাগায় আলহামদুলিল্লাহ কয়। দেখবেন সমাজে অসংখ্য মুরব্বীরা আছে গ্রামগঞ্জে সুদের টাকার ব্যবসা করে, সুদের টাকার ব্যবসা করে। আল্লাহ কয় ব্যবসা হালাল, কিন্তু সুদের ব্যবসা হালাল? হ্যাঁ না, আল্লাহ তো বলছে ব্যবসা হালাল, তাই আমি সুদের ব্যবসা করি, সমস্যা ব্যবসা তো। সুদের ব্যবসা করে কয় আলহামদুলিল্লাহ, জায়েজ হবে এটা? আবার সুদ খায় বলেও না যেটা সুদ খাইছি, বরং সে নাম পাল্টায় দেয়, কবে এটা সুদ না এটা ইন্টারেস্ট। আবার অনেকে আছে সুদ খায় নাম পাল্টা দেয়, ভাই এটা মুনাফা। কি? যেহেতু ইন্টারেস্ট বললে পোলাপান বুঝে, মুসল্লিরা বুঝে যেটা হারাম, এই কারণে নাম পাল্টা দিয়ে বলতেছে এটা মুনাফা, আরবি নাম দিছে, আরবি নাম লেখলেই তো মনে হয় জায়েজ। এজন্য সুদের নাম পরিবর্তে ইন্টারেস্ট, ইন্টারেস্টের পরিবর্তে মুনাফা। আবার ঘুষ খায়, ঘুষের নামের পরিবর্তে দিছে হাদিয়া অথবা স্পিড মানি অথবা গিফট। এই নাম পাল্টায় পাল্টায় সমাজে আজকে সুদ আর ঘুষের কারবারে চলতেছে। আমি বলি সবসময়, যদি ভাই নাম পাল্টায় দিয়ে এই ঘুষ খাওয়া জায়েজ হয় আর সুদ খাওয়া জায়েজ হয়, পাতলা পায়খানা হইলে ডাইল মনে করে খাইবেন, জায়েজ হয়ে যাবে। ঠিক না বে ঠিক? জোরে কন। যারা এই সমস্ত কাজ করে এরা শিক্ষিত হতে পারে, কিন্তু এরা শয়তানের চেয়েও খারাপ। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আছে না নাই? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে সমাজ গেছে ভরিয়া। এই এলাকায় আছে, কথা বলে না। যারা করেন কষ্ট পাইতেছেন, জোরে বলেন। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। আবার গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান, ওরা শিক্ষিত, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আছে না নাই? আমি মাঝে মাঝে একটু সালাদ দিব আর কি। কি দিব? বিরিয়ানি তো সবাই দিছে, বিরিয়ানি এটা একঘেয়েমি হয়ে যায় যদি সালাদ ছাড়া খায়। আমি বিরিয়ানি খাওয়াবো, মাঝে মাঝে সালাদ দিব, কষ্ট পাবেন? রাগ করবেন? কখনো আপনার বিরুদ্ধে যাবে, কখনো আপনার নেতার বিরুদ্ধে যাবে, কখনো আপনার বাপের বিরুদ্ধে যাবে। মনে রাখবেন, ইসলামের পক্ষে যদি থাকে সবার বিরুদ্ধে যাক, আমি ইসলামের পক্ষে আছি। এটা একজন ইমানদারের দায়িত্ব, ঠিক কিনা বলেন? আমি যেটা বলতেছি, আল্লাহ বলেছেন, এই লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, শুকরিয়া করবা তো কি হবে? বাড়ায় দেব। এখন শুকরিয়া মানে কি আলহামদুলিল্লাহ? না, বুঝেন, শুকরিয়া মানে হলো আল্লাহ পাক আপনাকে আমাকে জবান দিয়েছেন, এটা আল্লাহ পাকের নিয়ামত। কি এটা? কত মানুষ আছে জমিনে কথা বলতে পারে না, বোবা। কত মানুষ আছে ভাই মাহফিলে যাবে আছে না, একটা শব্দ বলতে 15 সেকেন্ড লাগাইছে। আপনি সাবলীল ভাষায় কথা বলছেন, সুস্থ সবল ভাবে কথা বলতেছেন, মানুষকে বুঝাইতে পারতেছেন, এটা আল্লাহ পাকের কি নিয়ামত। আল্লাহ বলেন, বান্দা আমার নিয়ামতের শুকরিয়া কেমনে করবা? বলে আমি যেই নিয়ামত গুলো দিছি, হাত একটা নিয়ামত, পা নিয়ামত, চক্ষু নিয়ামত, জবান নিয়ামত, কান নিয়ামত, যেগুলো শুনে না, এ ভাই বলে কিরে নাই কি আবার সব আছে, কইলাম তো ভাই, কি এর নাই? আরে বলতেছেন একটা, শুনতেছে একটা। অনেকের চক্ষু আছে, কথা বলতেছে আপনার সাথে, তাকায় আছে ওখানে, কয় কিরে কার দিকে তাকাস? কত রে, কত ওদিকে কি? ভাই আমি টেরা। আছে না নাই? চক্ষু কত মানুষকে আল্লাহ পাক এরকম দিছেন।